নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে চলে এলাম। আজ থেকে নিম্নচাপের ঘূর্ণাবর্ত বাংলার ওপরে প্রবেশ করেছে। সকাল থেকেই বাংলার আকাশে মেঘলা এবং বিশেষ করে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সকাল থেকে মেঘাচ্ছন্ন, হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলছে উপকূলের অংশগুলিতে। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া সমেত পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, বীরভূম, মুর্শিদাবাদ, বহরমপুর এবং দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম নিয়ে অনেকটাই মেঘাচ্ছন্ন। আর বৃষ্টিরও সম্ভাবনা কিন্তু এই দিকগুলিতে আস্তে আস্তে করে তৈরি হচ্ছে। তারই সঙ্গে উত্তরবঙ্গে আপাতত মালদা অবধি মেঘ তৈরি হয়েছে। উত্তরবঙ্গে এখনও পুরোপুরিভাবে মেঘ প্রবেশ করেনি। একই সঙ্গে এই নিম্নচাপের মেঘ আমাদের এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের সঙ্গে সঙ্গে ওপার বাংলা অর্থাৎ রাজশাহী, মেহেরপুর, ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা দিকেও প্রবেশ করেছে। একই সঙ্গে এদিকে উড়িষ্যার দিকেও কিন্তু নিম্নচাপের মেঘ আস্তে আস্তে করে প্রবেশ করছে। অর্থাৎ নিম্নচাপ বাংলার ওপরে প্রবেশ করে গেছে। এবার আস্তে আস্তে করে কিন্তু বাংলার জেলাগুলিতে আগামী তিন থেকে চার দিন বৃষ্টি থাকবে। রোদটা কখনো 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 একটু আধটু রৌদ্রাজ্জ্বল আকাশ দেখা যেতেও পারে এবং পরক্ষণেই আমরা দেখতে পাবো যে মেঘাচ্ছন্নর সঙ্গে বৃষ্টি। তো চলুন আপনাদেরকে দেখাই আজ কোন কোন জেলাগুলিতে কতটা বৃষ্টি হতে পারে, কেমন থাকবে আজ সারাদিন বাংলার আবহাওয়া এবং আগামী দশ দিন কেমন থাকবে বাংলার আবহাওয়া। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে দেখতে থাকুন। ভিডিওটি কোন জেলা থেকে দেখতেন, আপনাদের জেলায় আবহাওয়া কেমন চলছে আজ নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। তো চলুন এবারে শুরু করা যাক। তো সবার প্রথম আমরা শুরু করলাম উপগ্রহ চিত্র থেকে, যেখানে আমরা কিন্তু পুরো গাঙ্গেয় দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই কিন্তু মেঘ দেখতে পাচ্ছি এবং ওপার বাংলাতেও মেঘ দেখতে পাচ্ছি। কিন্তু এরপর আমরা যদি সরাসরি চলে যাব আবহাওয়ার র্যাডারে, আবহাওয়ার র্যাডার অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি আপাতত বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ বৃষ্টি কোথায় কোথায় হচ্ছে। এদিকে জামশেদপুরের দিকে, জাগুদাগাদার দিকে একটা আধটু দেখা যাচ্ছে, কলকাতার দক্ষিণ ভাগে একটু আধটু বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে রয়েছে। এদিকে পুরুলিয়ার দিকেও হালকা হালকা একটু আধটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর ওপারে বাংলাদেশের বরিশাল, খুলনার দিকে কিছুটা এবং লোহাগাড়া, শৈলকুপার দিকে এখন আপাতত কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে সুন্দরবনের দিকে হলদিবাড়ি, নামখানা অর্থাৎ ফ্রেজারগঞ্জের দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিন্তু কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে। তবে এই বৃষ্টি আস্তে আস্তে করে কিন্তু বাড়বে। এরপর আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে এবং বজ্রবিদ্যুৎ মোডে দেখে নেব আজ বিকেল থেকে দুপুরের মধ্যে কোথায় কোথায় কতটা বৃষ্টি হবে। দেখুন, আজ দুপুর, বিকেল বা সন্ধ্যাবেলার মধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি কোথায় কোথায়, যার মধ্যে রয়েছে কলকাতা, কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর এবং চন্দননগর, পলতা, ইছাপুর, কাঁচরাপাড়া, নাগরখাড়া, হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, অর্থাৎ এই উত্তর চব্বিশ পরগনা এবং হুগলি আর এই কলকাতা নিয়ে এই দিকগুলিতে কিন্তু হালকা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে এদিকে আবার নদিয়া অর্থাৎ শান্তিপুর, রানাঘাট, কৃষ্ণনগর, মুড়াগাছা, চাপড়া, গেদে, দেবগ্রাম এদিকেও কিন্তু আমরা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা সরাসরি দেখতে পাচ্ছি রয়েছে। বাদবাকি ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, বহরমপুর, মুর্শিদাবাদ, এদিকেও কিন্তু আমরা মাঝারি থেকে ভারী একটু বৃষ্টি দেখা যাচ্ছে। তার সঙ্গে সাগরদিঘি, ভগবানগোলা, লালগোলা, মুরারাই, জঙ্গিপুরের দিকেও কিছুটা বৃষ্টি রয়েছে। এদিকে আবার পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমান নিয়ে যেমন পূর্ব বর্ধমান, মেমারি, পান্ডুয়া, মন্তেশ্বর, ভাতার, মঙ্গলকোট এবং কাটোয়া, এদিকে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। আবার এদিকে পশ্চিম বর্ধমান যেমন সোনামুখী হয়ে পত্রেশ্বর, কোতুলপুর, জয়পুর, দুর্গাপুর, রানীগঞ্জ, বোলপুর, ইলামবাজার, দুবরাজপুর, রাজনগর, আহমেদপুর, মল্লারপুর, সাঁইথিয়া, এদিকগুলিতে চিত্তরঞ্জন, আসানসোল অর্থাৎ বীরভূম নিয়েও এদিকে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে গঙ্গাজলঘাটি, শোকলারা, তারপর হচ্ছে বেয়ালেত্তর, বাঁকুড়া, ইন্দপুর, পুরুলিয়া, এখানে নিয়ে আমরা দেখতে পাচ্ছি মানবাজার, খাতড়া, এই অঞ্চলগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে দেখুন আমরা এখানে দেখতে পাচ্ছি খড়গপুর, মেদিনীপুর, তারপর হচ্ছে কেশপুর, এদিকে শালবনী, গোয়ালতোড়, চন্দ্রকোনা, ঘাটাল, খানাকুল হয়ে এই কিছুটা বালিচক, বালি, এই জায়গাগুলোতেও কিন্তু আজ মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা রয়েছে। খুব একটা ভারী নেই, হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও একটু আধটু ভারী রয়েছে। এদিকে দীঘা, মন্দারমণি, মোহনপুর, এগরা, দাঁতন, বেলদা, নয়াগ্রাম সাইডটাতে এবং এদিকে সাবাং, ময়না, ভগবানপুর, মহিষাদল, তমলুক এদিকগুলোতেও কিন্তু হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে এখানে সুন্দরবনের ওপর রায়দিঘি, কাকদ্বীপ, হলদিবাড়ি এবং বারুইপুর, এই কলকাতা দক্ষিণ ভাগেও কিন্তু মাঝারি মানে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে সঙ্গে এই বৃষ্টি দেখুন উত্তরবঙ্গেরও শিলিগুড়ি, তারপর হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, ধূপগুড়ি, ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি, মিনাপুর, হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ এবং গঙ্গারামপুর হয়ে বালুরঘাট, আর এদিকে মালদা, রাজমহল এদিকগুলোতে হবে। আর তার সঙ্গে সঙ্গে এদিকে রংপুর, বগুড়া, মহাদেবপুর, রাজশাহী, ঢাকা, বরিশাল, খুলনা এবং ফরিদপুর, এদিকে কুমিল্লা, এদিকে ত্রিপুরার দিকেও এবং চিটাগং, মহেশখালীর দিকেও হতে পারে। যাই হোক, আজকের আপডেটটা আপনাদেরকে বিস্তারিত ভালোভাবে দেখিয়ে দিলাম সাড়ে চার কি পাঁচ মিনিটের মধ্যে। এবং রাত্রেবেলা যদি আমরা আজ যাই তো দেখুন রাত্রেবেলা নাগাদ কিন্তু অধিকাংশ জায়গায় বৃষ্টি পরিষ্কার হয়ে যাবে, কিন্তু এখানে বৃষ্টি চলতে পারে কলকাতার উত্তর ভাগ, অর্থাৎ এখানে পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর হয়ে এদিকে পশ্চিমভাগে হাওড়া, কলকাতা যেমন জগৎবল্লভপুর, সিঙ্গুর, আরামবাগ, খানাকুল, তারপর হচ্ছে দাসঘরা, খণ্ডঘোষ, পত্রেশ্বর, বর্ধমান, মেমারি, গুসকরা, কাটোয়া, একই সঙ্গে আমরা বেলডাঙ্গা, বহরমপুর, লাভপুর এবং খড়গ্রাম এদিকগুলিতেও বৃষ্টির সম্ভাবনা হালকা মাঝারি দেখতে পাচ্ছি। আর এদিকে দীঘা, গঙ্গাসাগর, মন্দারমণি, বাতাগাঁও, মোহনপুর, এগরা, খেজুরি, সাবাং এই দিকগুলোতেও কিন্তু আমরা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো যাই হোক, এটা আপনাদের কাছে সম্পূর্ণটা তুলে ধরলাম। এবারে সরাসরি আমরা চলে যাব আগামীকাল তেইশ তারিখ ভোরের কী ভোর থেকে কী হতে পারে। দেখুন আগামীকাল তেইশ তারিখে কিন্তু ভোরে প্রবেশ করতে না করতে ভোর রাত্রের আগে থেকে দেখাচ্ছে বৃষ্টি, তবে হয়তো এটা চান সময় পরিবর্তন হতেও পারে। তবে আমরা দেখতে পাচ্ছি কিন্তু আপাতত বৃষ্টি অনেকটাই রয়েছে ভোর রাত্রি থেকে। যেমন কোথায় কোথায়, সবার প্রথম আমরা দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগর, পাথর প্রতিমা, নামখানা, কাকদ্বীপ এবং রায়দিঘি এদিকগুলিতে মাঝারি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে এদিকে হলদিবাড়ি অর্থাৎ সুন্দরবনের ওপরেও কিন্তু উপকূলের জায়গাগুলিতেও মাঝারি মানে বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে দীঘা অর্থাৎ পূর্ব মেদিনীপুর, দীঘা, মন্দারমণি, কন্টাই, বাতাগাঁও, দাঁতন, সাতমাইল, তারপর হচ্ছে এগরা, বাজকুল, হলদিয়া, মহিষাদল, ময়নাস, কেশিয়ারি, নয়াগ্রাম, বালিচক হয়ে এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বিনপুর, শিলদা, কেশপুর, এদিকেও কিন্তু মাঝারি মানে বৃষ্টি রয়েছে। একই সঙ্গে Kolaghat, Bagnan, Budge Budge, Baruipur, Diamond Harbour, Joynagar, Mahishadal, New Town, তারপরে হচ্ছে গিয়ে হাওড়া, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, খানাকুল, আরামবাগ, সিঙ্গুর, এদিকগুলোও কিন্তু মাঝারি মানে বৃষ্টি রয়েছে। একই সঙ্গে এদিকে পানিহাটি, শ্রীরামপুর, ডানকুনি, গঙ্গাধরপুর, চন্দননগর, চাপাডাঙ্গা, কাঁচরাপাড়া, মাগুরা, এদিকেও অনেকটা বৃষ্টি দেখা যাচ্ছে। তারই সঙ্গে দেখুন এখানে পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, সোনামুখী, কাঁকসা, পত্রেশ্বর, বোলপুর, দুবরাজপুর, এদিকে চিত্তরঞ্জন, আসানসোলের পূর্বভাগ হয়ে এই বীরভূম দিকটাতেও কিন্তু মাঝারি মানে বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে আজিমগঞ্জ, বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, রামপুরহাট, তারপরে হচ্ছে জঙ্গিপুর, মুরারাই, সাগরদিঘি, শাঁখারিপাড়া, এদিকগুলোতেও ভারী বৃষ্টি, মাঝারি থেকে ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে নদিয়া এবং পূর্ব বর্ধমান নিয়ে মেমারি, পান্ডুয়া, কাটোয়া, মন্তেশ্বর, পূর্বস্থলী, ভাতার, মঙ্গলকোট হয়ে তারই সঙ্গে দেবগ্রাম, কালীগঞ্জ, তেহট্ট, নওদা, করিমপুর, তারই সঙ্গে আমরা দেখতে পাবো কৃষ্ণনগর, বগুলা, তারপরে হচ্ছে বাদকুল্লা, শান্তিপুর, কালনা, রানাঘাট, এদিকগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। এছাড়া হুগলি অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা, ব্যারাকপুর, নাগরখাড়া, হাবড়া, স্বরূপনগর, কাঁচরাপাড়া, এদিকগুলোতে অনেকটা প্রভাব দেখতে পাচ্ছি। এ হচ্ছে আগামীকাল ভোরের কন্ডিশন বন্ধুরা, যেখানে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই রয়েছে বাংলা। উত্তরবঙ্গে কি থাকবে? হ্যাঁ, উত্তরবঙ্গের মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, রাজগঞ্জ সমেত এদিকে শিলিগুড়ির দিকে, শিলিগুড়ি, রামসা, এখানে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তো এই হচ্ছে উত্তরবঙ্গ বন্ধুরা, দেখতে পাচ্ছেন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ওইদিকে রাজশাহী, মালদা, কালাই এবং সিলেট দিকেও কিছুটা বৃষ্টি থাকবে, আর উপকূলে কলাপাড়া। এরপর আমরা সরাসরি চলে যাব ভোরবেলা চারটে নাগাদ। তো চারটে বা চারটের পরেও কিন্তু বৃষ্টি থাকবে আপাতত, বিশেষ করে উপকূলবর্তী অঞ্চলগুলিতে, যেমন হলদিবাড়ি, এদিকে শ্যামনগর, সাতক্ষীরা, কলাপাড়া, যশোর হয়ে এদিকে শান্তিপুর, চন্দননগর, হাওড়া, চন্দ্রকোনা, খড়গপুর, বালিচক, দীঘা হয়ে পূর্ব মেদিনীপুর, বেলদা, ভগবানপুর, মোহনপুর, দাঁতন, এগরা, এদিকগুলোতে ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে দক্ষিণ চব্বিশ পরগনা যেমন নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, হলদিয়া, এই অংশটুকুর মধ্যেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। একই সঙ্গে হলদিবাড়ি দিকটা তো রয়েছে, তারই দিকে তারই সঙ্গে দেখুন এখানে আমতা, খানাকুল দিকে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে বজবজ হয়ে কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া হয়ে উত্তর চব্বিশ পরগনা, নাগরখাড়া, স্বরূপনগর, বাদুড়া, এদিকগুলোতেও মাঝারি মানের বৃষ্টি রয়েছে। এদিকে আরামবাগ, কোতুলপুর, মেমারি, খণ্ডঘোষ, গলসি, দুর্গাপুরের পশ্চিম ভাগ, রাজ রাজগঞ্জ, রানীগঞ্জ হয়ে উখড়া, আসানসোল, কুলতি, চিত্তরঞ্জন হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। এদিকে গুসকরা, ভাতার হয়ে আবারও এদিকে নদিয়া, কৃষ্ণনগর, মুড়াগাছা, কাটোয়া, পূর্বস্থলী, দেবগ্রাম, বীরভূম, সাঁইথিয়া, মল্লারপুর হয়ে বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, মুর্শিদাবাদ, রামপুরহাট, নলহাটি, এদিকগুলিতে অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তো এই হচ্ছে ভোরবেলার কন্ডিশান। তো এরপর আমরা সরাসরি চলে যাব এখানে তেইশ তারিখের দুপুরে কি হতে পারে। দুপুরবেলার কন্ডিশান বলছে এখানে সবার প্রথম বৃষ্টি কিন্তু বাড়বে পুরুলিয়ার দিকে, বলরামপুর, পুরুলিয়া, রঘুনাথপুর, হুড়া হয়ে বাঁকুড়া, বিষ্ণুপুর, খাতড়া, জামশেদপুর, জাদুগোদা হয়ে অর্থাৎ ঝাড়খণ্ড, উড়িষ্যা হয়ে এদিকগুলোতে ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে এখানে আমরা দেখতে পাচ্ছি উপকূলের নামখানা, কাকদ্বীপ, খেজুরি, কন্টাই, রায়দিঘি, ডায়মন্ড হারবার, জয়নগর, মহিষাদল, শ্যামপুর, তমলুক, বারুইপুর, বিষ্ণুপুর, কেয়াতলা, এখানেও হালকা মাঝারি বৃষ্টি দেখা যাচ্ছে। এদিকে হাবড়া, চন্দননগরেও মাঝারি মানের বৃষ্টি রয়েছে এবং বাদবাকি জায়গাগুলোতে খুবই কম, খুবই কম। উত্তরবঙ্গে একবার দেখে নেবো কিছু আছে নাকি। হ্যাঁ, উত্তরবঙ্গে দার্জিলিং, শিলিগুড়ির উত্তরভাগ এবং কালিম্পংয়ের দিকে কিছুটা বৃষ্টি হবে, বাদবাকি পরিষ্কার থাকবে। আর এদিকে মেঘালয়ের দিকে কিছুটা বৃষ্টি রয়েছে। তো আর এদিকে বৃষ্টি বাড়বে দেখুন কোথায়, উড়িষ্যার দিকে আগামীকাল। তো যাই হোক, এটা আপনাদেরকে প্রোভাইড করলাম। এরপর আমরা সরাসরি দেখে নেবো রাত্রে কী হবে। দেখুন মোটামুটি বলা হচ্ছে সন্ধ্যে থেকে রাত্রের মধ্যে কিন্তু বৃষ্টির পরিমাণ ব্যাপক হারে বাড়বে এবং ভারী বৃষ্টি হতে পারে এই দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর দিকটাতে, যেটা বালিচক, বারুইপুর, আরামবাগ, কলকাতার পূর্বভাগ, খড়দা, চন্দননগর, হাবড়া এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। জয়নগর, ডায়মন্ড হারবার হয়ে তারই সঙ্গে দেখুন এখানে পশ্চিম মেদিনীপুর বা দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর এখানে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে পুরুলিয়ার দিকে, খাতড়ার দিকে এখানেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বলরামপুর, গোয়ালতোড়, সোনামুখী, বাঁকুড়া, খাত চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা হয়ে চন্দননগর, চাকদা, পান্ডুয়া এদিকগুলোতে বৃষ্টি হয়েছে। কিন্তু মুর্শিদাবাদ এবং বীরভূমের দিকে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা সে সময় নেই। কিন্তু এদিকে আবার যশোর, সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া এদিকে কিন্তু কিছুটা বৃষ্টি রয়েছে। আর এদিকে ঝাড়খণ্ড এবং ওড়িশার দিকেও অনেকটা বৃষ্টি রয়েছে। ছত্তিশগড়ে দেখতে পাচ্ছেন নিম্নচাপ আগের থেকে অনেকটা শক্তি বাড়িয়ে তুলেছে, যার কারণে কিন্তু আমরা এতটা বৃষ্টি দেখতে পাচ্ছি এই অংশটুকুর মধ্যে। তো এই হচ্ছে বর্তমানে পরিস্থিতি। এরপর আমরা সরাসরি চলে যাব রাত্রেবেলা। রাত্রেবেলা দেখুন অনেক জায়গায় কিন্তু ভারী বৃষ্টি হয়ে যাবে, অতি ভারী বৃষ্টি হতে পারে আরামবাগ, জগৎবল্লভপুর, পাবা এদিকগুলিতে। তার সঙ্গে চন্দ্রকোনা, জঙ্গলপাড়া, দাসঘরা থেকে তো মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে কলকাতা, ব্যারাকপুর, পানিহাটি, নিউ টাউন, চন্দননগর একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পূর্ব বর্ধমান, শান্তিপুর দিয়ে অনেকটা বৃষ্টি রয়েছে। দুর্গাপুর, পশ্চিম বর্ধমান, গুসকরা, বীরভূম, রঘুনাথপুর, সিউড়ি দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এদিকে রামপুরহাট, মুর্শিদাবাদ এবং বীরভূমের পশ্চিম ভাগেও কিন্তু অনেকটা বৃষ্টি রয়েছে। এদিকে ডোমকল এবং করিমপুর হালকা মাঝারি বৃষ্টি দেখা যাচ্ছে। তারই সঙ্গে নদিয়ার ওপর একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উপকূলেতে থাকবে বৃষ্টি। আর এদিকে ওপার বাংলাতেও যশোর হয়ে কোচাঁদপুর, দামোদা, ফরিদপুর, দোহার দিকেও অনেকটা বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এরপর সরাসরি আমরা চলে যাবো রাত্রেবেলা, ভোরবেলা চব্বিশ তারিখ। তো ভোরবেলা চব্বিশ তারিখ কিন্তু তেমন কোনো বৃষ্টি নেই, দেখুন পুরোপুরি ফাঁকা থাকবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ। উত্তরবঙ্গ আপাতত ভোরবেলা কিছু দেখা যাচ্ছে না, চব্বিশ তারিখ ভোর ক্লিন হয়ে যাবে। কিন্তু এদিকে আমাদের ওড়িশার দিকে কিন্তু অনেকটাই বৃষ্টি থাকবে এবং ওপার বাংলাদেশেও কিন্তু ফাঁকা হয়ে যাবে কি ভোরবেলা। কিন্তু আমরা যদি দুপুরবেলা নাগাদ যাই, অর্থাৎ বারোটার পর সে সময় কিন্তু উত্তর থেকেও বৃষ্টি আসছে এবং উপকূলে অর্থাৎ দক্ষিণ থেকেও কিন্তু বৃষ্টি আসছে। সবার প্রথমে দক্ষিণেরটা যদি দেখি, তাতে আমরা দেখতে পাবো সরাসরি সুন্দরবন, দক্ষিণ চব্বিশ পরগনা, গঙ্গাসাগর, হলদিবাড়ি, ডায়মন্ড হারবার, জয়নগর নিয়ে, দিয়ে কলকাতা, পূর্বাক, উত্তর চব্বিশ পরগনা নিয়ে এবং পূর্ব মেদিনীপুর, খড়গপুর, বালিচক, তমলুক, বেলদা এই অঞ্চলগুলি নিয়ে এবং ঝাড়গ্রাম নিয়ে বৃষ্টি আসবে। আর এদিকে মিডিল পোর্শনটা একটু ফাঁকা থাকলেও এদিকে আবার বৃষ্টি আসবে ওপর থেকে, যেমন মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, বালুরঘাট, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর হয়ে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আর এদিকে রংপুর, দিনাজপুর, গোরঘাট, কালাই এবং ময়মনসিংহ হয়ে আর এদিকে উপকূলে আমাদের সাতক্ষীরা, শ্রীকান্তপুরে বৃষ্টি আসবে। তারই সঙ্গে দেখুন বন্ধুরা উড়িষ্যা, উড়িষ্যাতে কিন্তু ব্যাপক হারে ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি বুধবার চব্বিশ তারিখে রয়েছে। কিন্তু বেলা বাড়তে বাড়তে যখন আমরা যাচ্ছি বিকেল থেকে দুপুরের মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, কোলাঘাট, বালিচক, তমলুক, হাবড়া, চন্দননগর, পান্ডুয়া এদিকগুলোতে অনেকটা হবে। তার সঙ্গে বরিশাল, মাদারীপুর, যশোর, সাতক্ষীরা, শ্যামনগরও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। রাত্রেবেলা গিয়ে বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, সিউড়ি, চিত্তরঞ্জন, কাটোয়া, শান্তিপুর হয়ে কলকাতা হয়ে হিঙ্গলগঞ্জ, বারুইপুর, চন্দননগর, ঝাড়গ্রাম, খড়গপুর এদিকগুলো প্রত্যেকটি জেলাতেই বন্ধুরা দেখতে পাচ্ছেন বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে এদিকে ঢাকা, ময়মনসিংহ, কালাই এবং মেহেরপুরে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টি বাড়বে এদিকগুলিতে। তারপর আমরা একটু এগিয়ে যাবো, এগিয়ে পঁচিশ তারিখের কন্ডিশনটা দেখবো কী হবে। পঁচিশ তারিখেও বন্ধুরা দেখতে পাচ্ছেন বৃষ্টি রয়েছে এবং ভারী বৃষ্টি রয়েছে, কারণ পঁচিশ তারিখের পর থেকে নতুন নিম্নচাপ আসছে। আর তবে নিম্নচাপের কিন্তু মুখ ঘুরে গেছে আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার দিকে, যার কারণে আমাদের পশ্চিমবঙ্গতে বৃষ্টি হবে, তবে সেই বৃষ্টিটা খুব একটা যে ভারী হবে এইবারে এই নিম্নচাপে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি নেই। ছাব্বিশ তারিখ আপাতত দেখতে পাচ্ছি, ছাব্বিশ তারিখ আপাতত কিছু তেমন নেই শক্তিশালী, শুধু বৃষ্টি হবে, হালকা মাঝারি বৃষ্টি। এবং এই দিক দিয়ে কিন্তু দক্ষিণ চীন সাগর থেকে একটা খুবই শক্তিশালী সিস্টেম আসছে, এর কারণে আমরা দেখতে পাচ্ছি আমাদের ওড়ি ত্রিপুরা, তারপর হচ্ছে বাংলাদেশের এই পূর্বভাগ হয়ে আমাদের উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং অসম আর মেঘালয় হয়ে প্রচণ্ড নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম নিয়েও ব্যাপক ঝড় বৃষ্টি দেখা যাচ্ছে। তবে এটা কি আমাদের বাংলার দিকে আসবে? হ্যাঁ, গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আসছে, তবে সেই বৃষ্টিটা হবে মাঝারি থেকে ভারী বৃষ্টি। আঠাশ তারিখে যদি দেখি, আঠাশ তারিখেও বন্ধুরা দেখতে পাচ্ছেন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে মাঝারি মানের বৃষ্টি দেখা যাচ্ছে আঠাশ তারিখেও। উনত্রিশ তারিখেও সেম পরিস্থিতি থাকবে এবং তিরিশ তারিখেও কিন্তু আমরা সেম হালকা মাঝারি বৃষ্টি, আর একত্রিশ তারিখে গেলেও আমরা দেখতে পাচ্ছি কিন্তু মাঝারি মানের বৃষ্টিটাই বেশিরভাগ দেখা যাচ্ছে। তো এই ছিল এখনকার আপডেট, সম্পূর্ণ তথ্য আপনাদের কাছে তুলে ধরলাম। আরও যদি কিছু বাকি থেকে থাকে নিচে কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে ভুলবেন না, আমরা অবশ্যই আপনার রিপ্লাই দেবো এবং পরবর্তী আপডেটে সেটা ঠিক করে নেওয়ার চেষ্টা করবো। তো প্রতিনিয়ত আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।